তোমার ভালো লাগতেছে না? তাছাড়া তোমার আমি অনেক মিস করতেছিলাম, এই জন্য। যাই হোক, মন ভরে নাই, আবার হাত করি। ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, তোমার বোন তো এখানে আসবে, তাহলে এখানে ওয়েট করো।
ওকে।
সুমাইয়া, তুমি এখানে কি করতো স্যার? এই ছেলেটাকে?
এ ভাই, আপনি কে আর ওকে কিভাবে চিনেন?
তো চিনবো না? আর আমি কে মানে? আমি ওর বয়ফ্রেন্ড, আমি ওকে চিনবো না?
কি ওর বয়ফ্রেন্ড?
আরে না, ও মিথ্যা কথা বলতেছে। ও আমার বয়ফ্রেন্ড কেন হবে? বিশ্বাস করো, আমি ওকে কখনো দেখিও নাই। আর ও আমার বয়ফ্রেন্ড হয় কি করে? এই ছেলে, তোমার কি মাথা খারাপ হচ্ছে? কি বলতেছো তুমি এসব?
ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগতেছে। তুমি অন্য একটা ছেলের সাথে আছো আর তার সামনে তুমি আমাকে অস্বীকার করতেছো। আমাদের এতদিনের সম্পর্ক, এত সুন্দর একটা সম্পর্ক তুমি কিভাবে অস্বীকার করতে পারো? ভাইয়া দেখেন, আমি আপনাকে বুঝায় বলতেছি, ও আমার গার্লফ্রেন্ড, অনেক দিন যাবৎ আমাদের ভিতরে সম্পর্ক চলতেছে, কিন্তু আপনার সামনে যে কেন অস্বীকার করতেছে এটা আমি বুঝতে পারতেছি না। আর আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনাকে প্রমাণ দিতে পারবো।
প্রমাণ? কিসের প্রমাণ?
এক মিনিট, দেখছেন ফোনটা বাজতেছে। ও যদি আমার গার্লফ্রেন্ড না হতো তাহলে আমার কাছে ওর নাম্বারটা কোথায় থেকে আসতো? আর তার থেকে বড় কথা, আমি ওকে কল কিভাবে করতাম, বা আমি কল করার পরে ওর ফোনেই কলটা কিভাবে যাইতো?
সুমাইয়া, তুমি আমার সাথে এটা কিভাবে করলে? দুদিন পর আমাদের বিয়ে, তুমি আমাকে এভাবে ঠকালে। অন্য একটা ছেলের সাথে সম্পর্কে থেকে তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছিলে? না না, যাক ভালোই হলো আজকে ব্যাপারটা আমি জেনে গেলাম। আরো পরে জানলে আমি অনেক বড় ভুল করে ফেলতাম।
আমার কথাটা একটু শোনো। মানে তুমি যা ভাবতেছো ভুল ভাবতেছো, এগুলো আসলে কিছুই না।
আমি কোনো কিছু ভুল ভাবিনি। তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে সম্ভব না। আমি তোমাকে বিয়েও করতে পারবো না। তুমি থাকো তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে।
দীপু, এই তুই এটা কেন করলি?
কেন করলে? ও তো কিছুই করেনি, করেছে তো সব আমি। এই যে গেমটা, এটার মাস্টার প্ল্যানিং আমি করেছি। তুমি যখন আলিফকে নাম্বার দিচ্ছিলে তখন আমি সবকিছু দেখেছি, আর আলিফকে আমি নিজেই এখানে পাঠিয়েছি। তুমি না আমাকে অনেকদিন যাবৎ ভালোবাসো? আচ্ছা, তুমি যদি আমার একটা কাজ করে দিতে পারো তাহলে আমি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করব।
সত্যি? তুমি তুমি জাস্ট আমাকে বলো যে আমার কি করতে হবে, তুমি যা বলবো আমি সেটাই করতে পারবো। তুমি তুমি বলো।
শোনো, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে।
আচ্ছা, বাই the way, তুমি আমাকে যেমনটা বলছিলে আমি কিন্তু তেমনটা করে দিচ্ছি। এখন তোমার কথা অনুযায়ী তুমি আমার সাথে এখন রিলেশনশিপে আসবে, রাইট?
একদম না।
আরে তুমি তো জানতে এই মেয়েটা আমার ভাইয়ের বউ হবে, আমাদের ঘরের বউ হবে, তারপরেও তুমি কিভাবে এই মেয়েটার কাছ থেকে নাম্বার নিলে বলো? আর তুমি যদি আমাকে ভালোবাসতে না, তাহলে এই মেয়েটার কাছ থেকে তার ফোন নাম্বারটা নিতে না।
নীল দেখো, আমি আমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি ভুল করছি, কিন্তু আমি অনেক ভালো মেয়ে, বিশ্বাস করো। তোমার ভাইয়াকে একটু বোঝানোর চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে।
তুমি যে কতটা ভালো মেয়ে সেটা তো আমি নিজের চোখে দেখলাম। আমার ভাইয়া তো তোমাকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো, তোমার জন্য কি না করেছে, সবকিছুই তোমার জন্য করেছে। তুমি যখন যা বলতে তোমার জন্য তাই করেছে, আর তুমি কি না আমার ভাইয়াকে ঠকালে। যাই হোক, তোমাদের সাথে কথা বলে আমার আর কোনো লাভ নেই। ভালো থেকো।
নীল।